S S C পাশেই নিয়োগ দিচ্ছে প্রাণ গ্রুপ। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া প্রাণ গ্রুপের এই নতুন চমৎকার জব সার্কুলারটি, যেখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো বিডি জবস থেকে এই জবের সমস্ত রেসপন্সিবিলিটি সহ সমস্ত ডিটেলস। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি। চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেলিভারি ম্যান রাইডার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বিশে মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে প্রাণ গ্রুপ। ডেলিভারি রাইডার পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন, তবে পদসংখ্যা নির্ধারিত নয়। এসএসসি পাশে শিক্ষকতা হলে আবেদন করতে পারছেন। তাছাড়া সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা হতে হবে। এখানে অভিজ্ঞতার মধ্যে চেয়েছে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ বাইক, স্কুটার, সাইকেল চালানো অভিজ্ঞতা থাকতে হবে। তবে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সসীমা হবে বিশ থেকে চল্লিশ বছর। এখানে কর্মস্থল থাকছে ঢাকা। স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে টিএ, ডিএ, স্বল্প মূল্যের লাঞ্চ সুবিধা, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে দুটি উৎসব বোনাস, ডেলিভারি প্রতি কমিশন। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করে ক্লিক করতে পারেন। আর আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করব, যেখান থেকে খুব সহজে আপনারা আবেদন করতে পারছেন। এখানে আবেদনের শেষ সময় থাকছে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন যদি আপনি এই প্রাণ গ্রুপে সার্কুলারটিতে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন। তো চলুন এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে। এটি হচ্ছে বিডি জবসের মেন সার্কুলার, যা তারা প্রোভাইড করেছে প্রাণ গ্রুপ ডেলিভারি রাইডার পদের জন্য সার্কুলারটি প্রোভাইড করেছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আপনারা যদি অ্যাপ্লাই করতে না পারেন, ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকে। এই জবের এডুকেশন হয়েছে এসএসসি। এসএসসি পাশ হলে আবেদন করতে পারছেন। তাছাড়া বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ বাইক, স্কুটার, সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। তবে এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে বয়স বিশ থেকে চল্লিশ বছর। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে যা থাকছে তা এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, কম্পেনসেশন আদার্স বেনিফিটের মধ্যে থাকছে স্যালারি ছাড়াও টিএ দিচ্ছে, ডিএ, স্বল্প মূল্যের লাঞ্চ সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, দুইটা উৎসব বোনাস, ডেলিভারির প্রতি কমিশন পাচ্ছেন। Work place work at office, employment status full time, job location Dhaka. তো এই জবের সমস্ত কিছু অলরেডি জানিয়ে দিয়েছি, এখন জানিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি।
এখানে জিপিএস বা মোবাইল অ্যাপ ব্যবহার করে নির্ধারিত রুট অনুসরণ করতে হবে। সংবেদনশীল বা ভঙ্গুর পণ্য নিরাপদে বহন ও সরবরাহ করতে হবে। তাছাড়া থাকছে ট্রাফিক আইন ও কোম্পানির নিরাপত্তা নীতি মেনে চলতে হবে। এখানে প্রয়োজনে গ্রাহকদের সাথে থেকে পেমেন্ট সংগ্রহ করতে হবে এবং সঠিকভাবে জমা দিতে হবে। তাছাড়া ডেলিভারি আপডেট কোম্পানির সিস্টেম বা অ্যাপে প্রদান করতে হবে। কোনো বিলম্ব, সমস্যা বা ক্ষতিগ্রস্ত পণ্যের বিষয়ে সুপারভাইজারকে জানাতে হবে। বাইক, মোটরসাইকেল, সাইকেল রক্ষণাবেক্ষণ করা এবং যে কোনো যান্ত্রিক সমস্যার রিপোর্ট তৈরি করতে হবে আপনাকে। গ্রাহকদের সাথে ভদ্র ও পেশাদার আচরণ করা এবং ভালো পরিষেবা প্রদান করতে হবে। তবে যে কোনো ফেরতযোগ্য পণ্য কোম্পানির নীতিমালা অনুযায়ী হ্যান্ডেল করতে হবে। তো এই ছিল আজকে এই প্রাণ গ্রুপের জব সার্কুলারটি। এই সম্পর্কে সমস্ত কিছু অলরেডি আপনাদের প্রোভাইড করেছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। ষোলোটি জেলায় আটটি বিভাগ থেকে ষোলোটি জেলা এবং আটটি জেলা থেকে আট আটটি বিভাগ থেকে আটচল্লিশ জেলা থেকে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের প্রশিক্ষণটি প্রোভাইড করেছে আপনাদের জন্য প্রোভাইড করেছে আপনাদের জন্য। চাইলে সেখান থেকে এই সার্কুলারটি দেখে আবেদন করতে পারেন, কারণ ফ্রিল্যান্সিংয়ের স্বপ্ন করা সবারই একটা স্বপ্ন থাকে। তো অলরেডি সমস্ত কিছু বলে দিয়েছে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো আপনারা চাইলে bd jobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারেন, যাতে করে আপনাকে এখানে যাতে কোম্পানিতে লোক লাগবে অর্থাৎ যাতে কোম্পানিতে এমপ্লয়ি লাগবে তারা এখান থেকে আপনাকে সহজেই খুঁজে বের করতে পারবে, আপনাকে তাদের জবের জন্য ওয়েট করতে হবে না। তো এখানে কিভাবে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আশা করি ইউটিউব থেকে দেখে দেখে সম্পূর্ণ একা একাই করে ফেলতে পারবেন। তারপর না করতে পারলে একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, তারা আপনাকে হেল্প করবে এবং সেখানে আপনি যখন যাবেন সমস্ত কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আমি আপনাদের জন্য রেগুলার job circular রেডি করার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমি আশা করবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আমাকে একটি গঠনমূলক মন্তব্য করে যাবে, যাতে করে আপনাদের মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। তো আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।